অনেক দিন, অনেক দিন, অনেক দিন, অনেক দিন পরে লাইভে এলাম, অনেক দিন। তো তোমরা কে কে লাইভটা দেখতে পারছো অবশ্যই কমেন্টে জানাও। জানি না আজকে আদৌ কাউকে লাইভে পাবো কি পাবো না, হুট করে চলে এলাম। কে কে আছো প্লিজ জয়েন করো। লাইভটা কে কে দেখছো? কেউ তো নেই গো। বসন্ত বহিল সখী, কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় আমার বিদেশে রহিল রে। আমি রান্না করছি, রান্না করতে করতে লাইভে এসেছি, ভাবা যায়? दिल में सनम की सूरत आँखों में आंसू लेके, दिल में सनम की सूरत आँखों में आंसू लेके। কে আছো প্লিজ কমেন্ট করো। मेरे खुदा मुझे तू एक और जिंदगी दे।
দূর বাবা, এটা খুলছেই না যে। হ্যালো, কে আছো? কমেন্ট করো। হ্যালো হ্যালো, কে আছো একটু প্লিজ কমেন্ট করো। दिल में सनम की सूरत, आँखों में आशिकी दे। কিছু বলছোই না তো। কমেন্টটা কি আমার অন করা নেই?